টিম মুগ্ধ থেকে এসেছি। জানতে পারলাম যে আপনি দীর্ঘদিন অসুস্থ আছেন, হাঁটাচলা করতে কষ্ট হচ্ছে, এজন্য খোঁজ খবর নিতে আসলাম।
বর্ষা দাদা।
আপনি কতদিন যাবত এমন অবস্থায় আছেন?
মেলা দিন হয়ে গেল।
আমরা যদি একটা টিম মুগ্ধ থেকে হুইল চেয়ার দিই আপনার মানে চলাচলের জন্য, আপনি এটা মানে গ্রহণ করবেন?
এটা এখানে থাকে না, এটা রিমুভ করে।
সিগারেট না?
হুম।
রিমুভ করা যায়।
সব সিস্টেমে আছে।
আছে।
এখন কি ভালো লাগছে আপনার?
ভালো লাগলো? টিম মুগ্ধর পক্ষ থেকে তুমি চলাচল করতে পারো না, দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তাই তাদের পক্ষ থেকে একটা হুইল চেয়ার দিয়েছে তোমার।
টিমু।
কেমন লাগছে তোমার?
এবং।
ঝিনাইদহ একটা ফাউন্ডেশন আছে, জাহিদি ফাউন্ডেশন, মূল সাহেবের, সেই ফাউন্ডেশন থেকে এই টিম মুগ্ধ এরা এসে দিয়ে গেল তোমার। ভালো লাগছে? তাদের জন্য দোয়া করবা, সবসময় দোয়া করবা, এই ফাউন্ডেশনের চেয়ারম্যানের জন্য দোয়া করবা, জনাব মহুল সাহেবের জন্য। হ্যাঁ, মোহাম্মদ সালাউদ্দিন স্বপন, সাবেক সেনা সদস্য, জোড়াদা গ্রাম, থানা হরিণাকুণ্ডু। আমি এই জাহিদি ফাউন্ডেশনের অনেক মানবিক কাজ এর কথা লোকমুখে শুনে এই টিম মুগ্ধের কাছে আমার মা দীর্ঘদিন যাবৎ পক্ষাঘাতে পড়ে আছেন, ওনার চলাচলের জন্য একটা হুইল চেয়ারের আবেদন করি। তাৎক্ষণিকভাবে সেই আবেদনটা তারা গ্রহণ করে এবং টিম মুগ্ধের মাধ্যমে খুব স্বল্প সময়ের মধ্যে, উইদিন 1 উইক, এক সপ্তাহের মধ্যে আমার মার চলাচলের জন্য এই হুইল চেয়ারটা তারা প্রদান করে। আমি তাদের মঙ্গল কামনা করছি এবং এই জাহিদি ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।